रात अकेली है, बुझ गए दिए, आके मेरे पास, कानों में मेरे जो भी चाहे कहिए, जो भी चाहे कहिए। हाय, <laughs> दुनिया में लोगों को धोखा कभी हो जाता है, आंखों ही आंखों में यारों का दिल खो जाता है। दो दिल दोनों जवां, आंखों का है ये बयां, दोनों के दरमियां कोई ना होना यहाँ। पर्दा पर्दा हाँ पर्दा पर्दा हाँ, अपनों से कैसा पर्दा। হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। আমি যদি গানের মুডে চলে যাই তাহলে একের পর এক একের পর এক আসতেই থাকবে, তো সেখান থেকে নিজেকে আটকে নিয়ে তারপরে ভিডিও করতে হবে, তাই না? তো কেন একটু খোশ মেজাজে আছি? কারণ খোশ মেজাজেই আজকে ভিডিও বানাবো, ঠিক আছে? তা সেই মানে কন্টেন্ট যদি খোশ মেজাজি হয় তো তখন খোশ মেজাজ অটোমেটিক্যালি আমরা হয়ে যাই। প্রথমে বলে নিই আজকে এই ভিডিওটা কাকে নিয়ে হতে চলেছে, কি নিয়ে হতে চলেছে, কোন বিষয়, কাকে কাকে নিয়ে মানে আমার নিজেকে নিয়ে হতে চলেছে, ঠিক আছে? এবার কোন বিষয় নিয়ে হতে চলেছে এটা ম্যাটার করে। তোমরা বলেছো সুতপা নোংরাকে ত্যাগ করো, নোংরাকে দেখো না, নোংরার ভিডিওর উত্তর দিও না, ঠিক আছে? নোংরার কথার উত্তর দিও না। যেই নোংরার ভিডিওর উত্তর দিতে গিয়ে তোমাকে, সরি, তোমাকে নিজের পেশেন্স লেভেল হারিয়ে ফেলতে হয়, উত্তেজিত হয়ে পড়তে হয় বা তোমার মুখ খারাপ হয়ে যায়, সেই রকম মানুষের ভিডিও তুমি দেখোই না। তোমাদের কথা শুনে নিয়ে আমি পরের দিন গতকালকে ভিডিও শুরুতে কথাগুলো বলে দিয়েছি। আজকে এমন বিষয় নিয়ে লাইভ করেছে, বিশ্বাস করো আমি হাসতে হাসতে শেষ, আমি হাসতে হাসতে শেষ। তো যেই বিষয় দেখে, যেটা দেখে হাসি পেয়েছে সেটা নিয়ে নিশ্চয়ই আমার আর মেজাজ গরম হবে না। তো সেটা নিয়ে আমি খুব কুল মস্তিষ্কে আমি কিন্তু ভিডিও করব। প্রথম কথা, আমি কাউকে চোর বলিনি, ঠিক আছে? মারিয়াকে এক সময় আমি বোন ডেকেছি, আমি বোন মনে করেছি। তো আমি একটা কথাই বলেছি যে আমার ক্লিপ যখন নিয়েছে একবার বলতে পারতো, দিদির জিনিস বোন নেবে, বোনের জিনিস দিদি নেবে, সেটা খুব কমন ব্যাপার, তাই না? খুব কমন ব্যাপার। আজকে যদি ধরো আমি মন্দিরের বাড়ি গেলাম, কথার কথা, সাপোজ ওর একটা জিনিস আমার ভালো লাগলো, ধরো ওর একটা টিপের পাতা আমার ভালো লাগলো, এই মন্দিরা তোর এই টিপের পাতাটা না আমার খুব ভালো লাগলো, আমি নিলাম। এই যে সাধারণ একটা জানান দেওয়া, এইটাই যদি ও করতো তাহলে আমি বিষয়গুলো বলতাম না।
আমি কিন্তু এই বিষয়টা বলতাম না। এবার আমি কিন্তু ওকে চোর বলিনি, কখনোই আমি ওকে চোর বলিনি। আমি নিজের বোনকে কখনো, নিজের বোনকেও যেমন চোর বলতে পারবো না, ঠিক তেমনি মারিয়াকেও আমি চোর বলতে পারবো না। ওর উচিত ছিল বলে নেওয়া। এবার না বলে নেওয়াকে, কোনো কিছু না বলে নেওয়াকে যদি চুরি করা বলা হয়, তাহলে চুরি করেছে। কিন্তু আমি কিন্তু বলিনি, আমি বলেছি জাস্ট এটা একটা সাধারণ শালীনতা বোধ, যে ও বলে নিতেই পারতো। তো এই বিষয়টাকে নিয়ে আমি এইভাবেই ঠিক বলেছিলাম। আমি এখন যেভাবে বলছি, আমি আমার ওই ভিডিওতে যেখানটা এই ক্লিপের রহস্য আর কি বলেছিলাম, তো সেই ভিডিওতেও কিন্তু আমি সেমভাবে বলেছিলাম। এমন না যে আমি সেই ভিডিওটাতে রাফভাবে বলেছি, এখন সফটভাবে বলছি, না, তোমরা মিলিয়ে নিতে পারো, যারা যারা দেখেছো তোমরা জানো। তো এই বিষয়টাকে নিয়ে আজকে সত্যি সত্যি আমার মুখ খারাপ করার কোনো প্রয়োজনই নেই। তো ওয়াইটি যাকে কুলাঙ্গার, ধনঞ্জয়, রেপিস্ট এই সমস্ত নাম দিয়েছে, তার মধ্যে থেকে একটা ছোট্ট করে নাম নিই, মরকট। সেই মরকট আজকে একটা লাইভ করেছে। ও মাই গড, আমি এত হাসি কোনো দিনও হাসিনি, এত হাসি আমি কোনোদিনও হাসিনি। কেউ আমাকে নিয়ে বাজে নোংরা কথা বলছে, সেটা দেখে আমি রেগে না গিয়ে হাসছি, এরকমটা খুব কম হয়েছে। আজকে আমি খুব হেসেছি। <laughs> তোর প্রমাণ, তোর প্রমাণ দেখ, তুই কতবার, তুই কতবার নিজের মুখে নিজে চুনকালি মাখাবি রে, দায়িত্ব নিয়ে কতবার মাখাবি? দেখ আমি তোর মুখে কিভাবে তোর কৃতকর্মের জন্যই তোকে চুনকালি মাখাই, তুই আজকে দেখ প্রমাণ কে কাকে দেবে। তুই প্রমাণ দিচ্ছিস, তুই সত্য উদ্ঘাটন, তুই কাঁপাবি? তোর নিজের কিছু আছে? তুই নিজেকে একটুখানি আয়নায় দেখিস তো, তুই যে আমাকে এইভাবে বলিস, এই চড়া পড়েছে, শুকনো বালতি, হেনা তেনা কত কি বলিস, তুই নিজেকে একবার দেখিস তো আয়নায়, একবার নিজেকে দেখিস। যদি তুই দেখতে না পারিস, নিরপেক্ষ কোনো মানুষকে জিজ্ঞাসা করিস সামনে দাঁড়িয়ে যে দেখুন তো আমাকে দেখতে কেমন, তুই তো আপনি বলে ইজ্জত হনন করিস, তুই তাকে জিজ্ঞাসা করিস যে দেখুন তো আমাকে দেখতে কেমন, সে বলে দেবে। সে যদি নিরপেক্ষ দৃষ্টিতে দেখে সে, এবং সে যদি তোর স্বভাব সম্পর্কে ওয়াকিবহাল হয়, সে যদি তোর স্বভাব সম্পর্কে সম্পূর্ণ সব কিছু জানে, তোর নেচার কি, সে বলে দেবে যে তোকে ঠিক কীরকম দেখতে। বুঝতে পেরেছিস তো? তো যাই হোক, প্রথমে বলি, তুই যে কমিউনিটি পোস্ট দিয়েছিস, তুই তো সোনালির মা বাবা এক করে রেখে দিয়েছিস। হ্যাঁ, আমি কোন সোনালির কথা বলেছি? আমি কোন সোনালির কথা বলেছি? তুই কোন সোনালিকে টেনে নিয়ে এসে তুই কি বলছিস? তুই কি বলছিস? তোর কোনো হুঁশ আছে? তুই কি বলছিস? যাই হোক বন্ধুরা, আমি গতকালকে ভিডিওতে যেই সোনালি নামক একজন মহিলার কথা বলেছি, তো সেই সোনালি হচ্ছে মন্দিরার দিদি, যার বাড়ি কিনা শিলিগুড়ি, ঠিক আছে? যাকে তোমরা দেখতে পাবে মন্দিরা শ্বশুর শাশুড়ি নিজের মাকে নিয়ে যখন দার্জিলিং গেল, ফেরার পথে সেই সোনালিদির বাড়িতে গেছিল। যেই সোনালিদি ওকে কানের গিফট করেছে, সোনার কানের গিফট করেছে, সেই সোনালিদি, আমি সেই সোনালিদির কথা বলেছি। তুই কোন সোনালিদির কথা বললি? আর যেই সোনালিদির তুই কমেন্টটাকে তোর কমিউনিটিতে দিয়েছিস, সে নর্মাল নয়, সে সুস্থ মানুষ নয়। এবার এটাকে নিয়ে তুই কন্টেন্ট করে খাবি আমি জানি, কিন্তু আমি যেটা ফিল করেছি সেটা বললাম। কারণ সে নিজের মুখে আমাকে বলেছে সে তার শ্বশুরবাড়ির লোকেদের দ্বারা দীর্ঘ বছর, দীর্ঘ সময় ধরে অত্যাচারিত হয়েছে, ফিজিক্যালি টর্চার্ড হয়েছে, ঠিক আছে, physically mentally tortured হয়েছে। সেই কারণের জন্য একটা মানুষ যদি দীর্ঘদিন ধরে কারোর দ্বারা নির্যাতিত হয় শারীরিকভাবে, মানসিকভাবে, তাহলে তার একটুখানি তার যে স্থিতিশীলতা, ব্রেনের যে স্থিতিশীলতা, সেই জায়গাটায় একটুখানি অস্থিরতা আসাটা খুব স্বাভাবিক। তো ওই মহিলার কিন্তু সেটাই হয়েছে, ঠিক আছে। কমেন্টের মাধ্যমে কথা হতো, যখন সামনাসামনি এসেছে দেখেছি, তখন জড়িয়ে ধরেছে, আমিও ভালোবাসা দিয়েছি। তারপরে আস্তে আস্তে জানতে পারলাম তার পরিবারে খুব গণ্ডগোল, ইভেন তার ছেলে পর্যন্ত তার সঙ্গে ঠিকভাবে ব্যবহার করে না। বর্তমানে সে অন্য কোনো পুরুষের সঙ্গে রয়েছে, ঠিক আছে, অন্য কোনো পুরুষের সঙ্গে রয়েছে, তার হাজব্যান্ডের সঙ্গে ডিভোর্স হয়ে গেছে। তো নানান রকম ওঠাপড়া তার জীবনের উপর দিয়ে গেছে, যার জন্য কিনা আমি যথেষ্ট সহানুভূতি জানিয়েছিলাম তাকে। কিন্তু এখন সে যা করছে তাতে করেও আমার বিন্দুমাত্র আপত্তি নেই। ওই যে বললাম, কে আমাকে কিভাবে দেখবে না দেখবে সেটা সম্পূর্ণ তার ব্যক্তিগত ব্যাপার, আর আমি কিভাবে চলবো না চলবো, আমি কিভাবে নিজের মতাদর্শ ফলাবো সেটা সম্পূর্ণ আমার ব্যক্তিগত ব্যাপার। তাতে আমি কারোর হস্তক্ষেপ সহ্য করব না। আর আমিও কারোর ব্যক্তিগত স্বভাবে, তারপরে হচ্ছে সোশ্যালি স্বভাবে হস্তক্ষেপ করব না। ওটা আমার, বলে না, ওটা আমার স্বভাব বিরুদ্ধ, ওটা আমার স্বভাবের মধ্যে নেই। তো যাই হোক, এই সোনালি, যেই সোনালি তোর কমেন্ট বক্সে কমেন্ট করেছে, কালী মায়ের মূর্তি দিয়েছিল, সেই সোনালি আর যেই সোনালি দিকে নিয়ে আমি কথা বলেছি সেই সোনালি সম্পূর্ণ আলাদা দুই ব্যক্তি। এ মরকট, তুই তো এই সোনালি ম্যাডাম, সোনালিদির সঙ্গে তো তুই কথা বলেছিস, তুই ইনস্টাতে কথা বলেছিস, তোর মনে নেই? ভালো করে মনে করে দেখ, ভালো করে মনে করে দেখ তুই কি বলেছিলিস ইনস্টাতে, ইনস্টাতে কি বলেছিলিস তুই ভালো করে মনে করে দেখ। আমি আর ডিটেলস এখানে বলছি না, সেটা বলাটা ঠিক হবে না। তুই সেই যেই সোনালির কথা আমি বলেছি, যে সেই সোনালি দিদির সাথে আমার একদিনই কথা হয়েছে, সেই সোনালিদির সাথে তুই নিজে ইনস্টাতে কথা বলেছিস, ভালো করে মনে করে দেখ, ছাগল কোথাকার, গাধা। তো যাই হোক, আর যেই সোনালিদির তুই কথা তুই বলছিস তার সাথে আমার দেখা হয়েছে মিট আপে। এইবার আসি কালী মায়ের মূর্তি দেওয়ার কথা। প্রথমত যারা কিনা আমার কাছে ননিকে তুলে দিয়েছে, তারা নিজেরা বাড়ি থেকে সেটা প্ল্যান করেই এসেছিল যে আমি সুতপাকে এই গিফটটা দেব, ননিকে গিফট করব, তারা প্ল্যান করেই এসেছিল। বাট এই সোনালিদি যে কিনা আমাকে তারা মায়ের মূর্তি দিয়েছে, সেই সোনালিদি কিন্তু আর কি প্ল্যান করে আসেনি, ঠিক আছে। সে একটা ফুলের বুকে নিয়ে এসেছিল, আর একটা কিছু নিয়ে এসেছিল, আমার সঠিক মনে পড়ছে না, মেবি ক্যাডবেরি হতে পারে, মেবি ক্যাডবেরি হতে পারে, কারণ সবাই জানে আমি ক্যাডবেরি খুব ভালো খাই। তো ক্যাডবেরি নিয়ে এসেছিলো এবং ফুলের একটা বুকে নিয়ে এসেছিলো, ঠিক আছে। সেই ফুলের বুকেটা ওনার ছেলের হাতে ছিল। এইবার যখন দেখলো সবাই যে যখন ইনি দেখলো আর কি যে ননিকে হাতে পেয়ে আমি খুব ইমোশনাল হয়ে গেছিলাম, তো তখন উনি ওইখান থেকে আমাকে একটা মায়ের মূর্তি আমাকে দিয়েছিল, ঠিক আছে? এবার তোর বক্তব্য কি যে আমি নাকি চুরি, আমি নাকি কি চোরের উপরে বাটপাড়ি, আমি নাকি বাটপাড়ি করেছি। তারপরে তুই কি বললি যে ভবতারিণী মায়ের মন্দিরে, বাবা যখন তুই নোংরামো করতে গেছিলিস তখন তোর মনে পড়েনি যে আমি একটা ঠাকুরের স্থানে যাচ্ছি? এখন ভবতারিণী বলতে বলতে তো তোর ভবলীলা সাঙ্গ হওয়ার মতন অবস্থা। হ্যাঁ, ভবতারিণী মায়ের নাম করতে করতে তোর ভবলীলা সাঙ্গ হওয়ার মতন অবস্থা। তুই যা ভুলভাল বকছিস, খুব শিগগিরই তুই একটা মানসিক ডাক্তারের কাছে যা, তুই মানসিক রুগীতে পরিণত হচ্ছিস। আমার সত্য উদ্ঘাটন করতে গিয়ে তুই পাগলে পরিণত হয়ে গেছিস, বুঝতে পেরেছিস? তো যাই হোক, তখন উনি আমাকে ওই অন the spot আমাকে মায়ের মূর্তি এনে দেয় এবং আমি সাদরে আশীর্বাদ হিসেবে গ্রহণ করি, ঠিক আছে? তো সেই মূর্তি নেওয়ার পরে তুই কি বললি, আমি দেখাইনি। দেখ, আমি একটা ক্লিপ অ্যাড করছি, ঠিক আছে? ভিডিওর সময় মানে কত দিন আগে সেটাও দেওয়া আছে, তুই দেখে নে, তারপরে আসছি তোর মুখে ঠাস ঠাস করে চুনকালিটা মাখাতে, ঠিক আছে? আগে দেখে নে।
দুল, হাতের বাঁশি, অনেক কিছু কিনতে হবে। এতদিন মানুষকে দেখেছি, এবার আমি কিনবো। তো thank you so much আমাকে এত মিষ্টি একটা গিফট দেওয়ার জন্য, thank you so much. তো আরো একটা এরকমই দেখাচ্ছি তোমাদের। এই যে মা ভবতারিণীর মূর্তি, এই যে দেখতে পাচ্ছ? তো এই দুইজনকে দিয়ে, এনাদের দুইজনকে দিয়ে, এক ওই গপু আর এক মা কালী ছবি, মানে ইয়ে দিয়ে, মূর্তি দিয়ে আমি আমার গিফট আনবক্সিং এর পালা শুরু করলাম। দেখো, অসাধারণ।
দেখে নিয়েছিস? দেখে নিয়েছিস? যখন আমি গিফট দেখাচ্ছি যে আমি মিটআপে কী কী গিফট পেলাম, সবার প্রথমে ননিকে দেখিয়েছি, তারপরেই ওই মায়ের মূর্তিটা দেখিয়েছি। ভালো করে হোমওয়ার্ক করে তো ভিডিও করতে বসিস না, বমি করিস। ভিডিও তো করিস না, লাইভ তো করিস না, বমি করিস। আমি বলেছি না, তুই তোর ভিউয়ার্সদেরকে তোর পটি খাওয়াস, তোর বমি খাওয়াস, আর তারা এসে কতকত করে সেগুলোই খায়। দেখেছিস? মারলাম তো মুখে চুনকালি মারলাম তো। দেখ, তোর এতেও তোর শান্তি হবে না। তারপরে তুই কি বললি, সেই মাকে নাকি আমি পুজো করিনি, আর এই পুজো আর্চা আমি নাকি করি না, পুজো আর্চা আমি করি না, টোটালটাই নাকি আমার ইনভেস্ট। মিট আপে ডেকে যাদেরকে আমি খাইয়েছিলাম সেটা নাকি আমার ইনভেস্ট ছিল। যাই হোক, যে এই সমস্ত ঢ্যামনামো করে সে সেটা ভালো মতন বলতে পারে, ঠিক আছে? যেমনটা তুই করেছিলিস, তুই সবাইকে ডেকে এনেছিলিস তোর কুকর্মে, তোর কু মতলবে সঙ্গ দেওয়ার জন্য তুই সবাইকে ডেকে এনেছিলিস, তুই তাদেরকে খাইয়েছিলিস, সেটা তুই আবার বলেছিলিস, ঠিক আছে? সেটা কিন্তু কেউ দেখেনি, আমারটা সবাই দেখেছিল, তোরটা কিন্তু কেউ দেখেনি, ঠিক আছে? আমারটা জাহির না করলেও হয়, কিন্তু তোরটা তো আমি জানতাম না, কিন্তু তুই আমাকে জানিয়েছিস, তুই আমাকে জানিয়েছিস যে তুই ওদেরকে খাইয়েছিলিস, ডেকে এনেছিস, খাবি না।
তো এটা তোর কাছে মনে হয়েছিল, তোর কাছে ইনভেস্ট, বাট আমার কাছে মনে হয়নি। তোর কাছে মনে হয়েছে বলেই তুই বললি যে কাউকে খাওয়ানোটা ইনভেস্ট। আমি সবসময় মনে করি खाने के दाने दाने पे लिखा है खाने वाले का नाम। আমি শুধু এটা মনে করি যে আমরা সবাই উপলক্ষ, যার যখন যেভাবে কপালে আছে সে তখন তার ভাগ্যে খায়। কিন্তু তুই বললি যে আমি নাকি ইনভেস্ট করেছি। যার মানসিকতা যেরকম সে তো সেইভাবেই নিজেকে জাহির করবে না দর্শকদের সামনে। আমি বরাবর বলে এসেছি, খাওয়াটা মানুষ নিজের কপালে খায়, আমরা উপলক্ষ। আমি এখনও সেই কথাতে স্টিক, বাট তোর কাছে ইনভেস্ট। বলছি, তোর মাও তো তোকে জন্ম দিয়ে ইনভেস্টই করেছে, তাই না? আর তুইও তোর সন্তানকে প্রসব করিয়ে, তুই তোর সন্তানকে জন্ম দিয়ে ইনভেস্টই করছিস, তাই না? <laughs> তো যাই হোক, এবার তুই কি বললি, আমি কোনোদিনও নাকি পুজো করিনি। নে, আবারও জুতোর বাড়ি মারবো, ক্লিপ দেখে নে। আর বন্ধুরা, তোমরাও দেখে নাও।
কি সুন্দর লাগছে না দেখতে? সাদা দোপাটিগুলো, সাদা দোপাটিগুলো দিয়েছি মাঝখানে মাঝখানে, বেশ ভালো লাগছে না দেখতে? আমি দূর থেকেই কিন্তু দেখাচ্ছি। হ্যাঁ, দাঁড়াও একটু জুম করি। এই তো, কি ভালো লাগছে দেখতে। আর ওই যে বর বলে গেছে স্পেশালি, গপুকে হলুদ ফুল দেবা। আমি বললাম, আচ্ছা ঠিক আছে, গপুকে হলুদ ফুলই দেবো। আর তোমাদেরকে তো দেখাইনি, ও ইক্লেয়ার্স এনেছে, এই যে এর মধ্যে টফি, এর মধ্যে টফি এনে রেখেছে। সকালবেলায় দেখলাম দিয়েছে, সকালবেলায় গপুকে ওই দিয়ে গেছে, কারণ ও যেহেতু স্নান টান করে আসে তাই ওই দিয়েছে।
দেখে নিয়েছো আমি পুজো করছি কিনা, মাকে বসিয়েছি কিনা, তোমরা দেখে নিয়েছো। আমি প্রয়োজনে চুপ থাকি, তারপরেও মিথ্যা কথা বলি না। আমি মানুষটা এরকমই, প্রয়োজন পড়লে আমি চুপ থাকবো। সত্যি কথা বললে যেখানে কিনা কোনো অশান্তি, কোনো আশঙ্কা, কোনো খারাপ কিছু হতে পারে, সেখানে আমি চুপ থাকবো, ঠিক আছে? কিন্তু তারপর আমার মিথ্যে কথা, এই নিয়ে আমার মিথ্যে কথা বলার কি প্রয়োজন? আমার ঘর, আমার বাড়ি, আমি যা খুশি করতে পারি, সেই বিষয় নিয়ে আমার তো মিথ্যে কথা বলার কোনো প্রয়োজন নেই। আমি এইটুকু মনে করি, যারা আমাকে ভালোবেসে যাই গিফট করেছে, যাই একজন অনেক পরে এসেছিল, একটা ছোট্ট মিষ্টির প্যাকেট নিয়ে এসেছিল, আমি সেটাও প্রাণ ভরে গ্রহণ করেছি। কিছু তো নিয়ে এসেছে হাতে করে আমার জন্য ভালোবেসে, আর কিছু না নিয়ে আসুক, আমার সঙ্গে যে সশরীরে দেখা করতে এসেছে, এটাই তো আমার অনেক। কারণ তোর মতন জানোয়ার, মানে কি বলবো, নরপিশাচ যেইভাবে মানুষকে ভড়কেছে যাতে করে আমার মিটআপে কেউ না আসে, তারপরেও যারা মনে বুকে সাহস নিয়ে এসেছে, আমি তো তাতেই আনন্দে আত্মহারা, তাতেই তো আনন্দে আত্মহারা হয়ে গিয়েছিলাম। এইবার বলি, মায়ের মূর্তি এখন কেন নেই আমার ঘরে, এখন কেন নেই? প্রথমত যখন আমি পুজো করি তখন এবার আমার আত্মীয় স্বজনেরা সব ভিডিও দেখে। এবার সেই মারফতে খবর এসেছে, আমার বাড়িতেই খবর এসেছে যে মা কালী হচ্ছে গৃহদেবতা নন, ঠিক আছে? ওনাকে পুজো করতে গেলে মন্দির, আলাদা মন্দির অথবা ঘরের বাইরে বারান্দায় ওনার ছবি লাগাতে হয়, ঠিক আছে? এটা শোনা কথা আমার। এবার এরকম কথা যখনই আসলো, তখন আমার কর্তামশাই কি করলো, আমাদের যে স্থানীয় যে শনি মন্দির আছে, যেখানে কিনা কালী মায়ের মূর্তিও আছে, সেখানে গিয়ে বিষয়টা নিয়ে জিজ্ঞাসা করলো। তখন ওখানকার পুরোহিত মশাই বললেন একই কথা যে হ্যাঁ, উনি গৃহস্থ দেবতা নন, ওনাকে হয় মন্দিরে রাখতে হয় অথবা ঘরের বাইরে ওই ছবি হিসেবে ছবি বা মূর্তি রাখতে পারো। আমাদের ঘরে কিন্তু বড় মায়ের মূর্তি আছে, মানে বড় মায়ের ছবি আর কি বাঁধানো রয়েছে। তারপরে আমি আসার আগে থেকেই দেখি মা কালীর মূর্তি রয়েছে, কিন্তু সেটা বারান্দায় রয়েছে, সেটা বারান্দায় রয়েছে, ঘরে কিন্তু নেই। তারপরে ওই কুলার মধ্যে থাকে না, কুলার মধ্যে ছোট্ট মায়ের মুখটা বসানো, সেটাও কিন্তু বারান্দায় রয়েছে। এখানটায় আমি রেখেছিলাম এই শিব ঠাকুরের নিচে, শিব ঠাকুরের যে ছবিটা আছে তার নিচে একটা জায়গা আছে, ওখানটায় রেখেছিলাম। আমার দর্শকরাই আমাকে বলেছে, সুতপা ঘরে রাখতে নেই, তুমি বারান্দায় রাখো, তো সেই হিসাবেই রেখেছিলাম। আর আমার যে মূর্তিটা এই সোনালিদি দিয়েছিল আমার মিটআপে, সেই মূর্তিটাকেও কিন্তু সযত্নে, একেবারে সযত্নে স্বমহিমায় আমাদের স্থানীয় যে শনি মন্দির, কালী মন্দির রয়েছে সেখানটায় রেখে এসেছি, বুঝলি? সেখানে রেখে এসেছি। এই গেল ওই সোনালিদি যে যে কমেন্ট করেছে বা তুই যা যা বলেছিস ওই মায়ের মূর্তিকে নিয়ে, এছাড়াও যে দুই সোনালিকে যে তুই গুলিয়ে ফেলেছিস সেটা ক্লিয়ার করে তোর মুখে চুনকালিটা মাখালাম, ঠিক আছে? তুই দিশেহারা হয়ে গেছিস, তুই কন্টেন্ট না পেয়ে দিশেহারা হয়ে গেছিস। তুই কি থেকে কি বলছিস ঠিকঠাক যাচাই না করে। ঠিক যেমন আরসের চ্যানেল নাকি ডিলিট হয়ে গেছে, একটা চ্যানেল তো টার্মিনেট হয়ে গেছে, আরেকটা চ্যানেলও নাকি টার্মিনেট হয়ে গেছে, তুই খেয়ে না খেয়ে তাড়াতাড়ি তুই লাইভ করেছিস। ঠিক সেরকম সেই সময় যেরকম জলদবাজি করে তুই যাচাই না করে যেরকম নিজের মুখে চুনকালি মাখিয়েছিলিস, আজও তুই তাই করলি। তুই আমাকে যত খারাপ প্রমাণ করার চেষ্টা করবি, তুই নিজে তত খারাপ হবি, আর আমি দায়িত্ব নিয়ে তোকে মিথ্যাবাদী জোচ্চোর প্রমাণ করে দেবো, ঠিক আছে? তো যাই হোক, এই গেল এই মায়ের মূর্তি নিয়ে কথা। এইবার আসি গ্যাস সিলিন্ডার নিয়ে কথা। গ্যাস সিলিন্ডার নিয়ে কথা। কি রে, তুই আমার ভিডিও দেখিস না ঠিক করে? তুই আমার ভিডিও দেখিস না? এখান থেকে ওখান থেকে খাবলা মেরে মেরে নিয়ে একটা লাইভ করে দিলেই হলো, পয়সা উপার্জন করলেই হলো, নিজের ক্ল্যারিটির কোনো প্রয়োজন নেই? আমার যে সিলিন্ডারটা দিয়ে আমি এতদিন কাজ করলাম, রান্না করলাম, সেটা আমার বাবা দিয়ে গেছিল, গ্যাস ওভেন। শোন, শুনে রাখ, নেক্সট যখন বলবি একটুখানি ভালো করে যাচাই করে নিয়ে, দরকার পড়লে একটুখানি টাইম নিয়ে ভালো করে ভিডিও দেখে তারপরে আসবি বমি করতে, বুঝতে পেরেছিস?
গ্যাস ওভেন, সিলিন্ডার, তারপরে লাইটার, তারপরে ওই নখসহ পাইপ, সব আমার বাবা দিয়েছে, বাপের বাড়ির থেকে নিয়ে এসছে, ঠিক আছে? মানে নিজের বাড়ির থেকে নিয়ে এসে আমাকে দিয়েছে। আর একটা এক্সট্রা সিলিন্ডার, সেটা আমি আমার বাড়ির থেকে নিয়ে গেছি। শুধু সিলিন্ডার না, শোন, শুধু সিলিন্ডার নিইনি, সার্ফ নিয়েছি, মশলা নিয়েছি, ডাল নিয়েছি, চিনি নিয়েছি, চাল নিয়েছি, সব নিয়ে গেছি। এবং সেটা সব পাবলিক সোশ্যালি নিয়েছি, লুকিয়ে চুরিয়ে নিয়ে তারপরে ওখান থেকে কিনে কিনে আনার ঢং করিনি। আমি এখান থেকে যা যা নিয়ে গেছি সব পাবলিককে দেখিয়েছি। গাধা বলতে বসেছে, ছাগল পাঠা। হ্যাঁ, তোর অবস্থা খুব খারাপ, তোর অবস্থা ভীষণ খারাপ। তুই দিনকে দিন ওই নেরি ছাগল, নেরি পাগলে পরিণত হচ্ছিস, ছাগল না, নেরি পাগলে পরিণত হচ্ছিস। তোর চোখ, তুই নিজের লাইফটা চালিয়ে দেখিস তো তোকে কেমন লাগে। মনে হচ্ছে কি তুই জ্বলে পুড়ে ঝাঁঝরা হয়ে যাচ্ছিস, ঘিয়ে পোড়া, ঘিয়ে ভাজা কুকুরগুলো আছে না, সেরকম লাগছে, ওই ঝাল উঠে যাওয়া কুকুর সেরকম লাগছে তোর চেহারাটা। দেখিস তুই একবার নিজেকে আয়নায়, বুঝতে পেরেছিস? তোমার লাইফটা চালিয়ে দেখিস তোকে ঠিক কেমন লাগে। এবার আসি এইগুলোর ক্ল্যারিফিকেশন তো আমি দিলাম, এগুলোর উত্তর আমি দিলাম, প্লাস তোর মুখে আমি চুনকালিও মাখালাম প্রমাণ দিয়ে দিয়ে। এবার তুই বলছিস যে আমি বলেছি আমার বাড়িতে নাকি কোনো পুজো হয় না, আমার ঠাকুরের উপর বিশ্বাস নেই, হ্যাঁ না তেনা। মানুষ দীর্ঘদিন ধরে যখন একটা কোনো কিছুর জন্য প্রার্থনা করে, তখন সেই জিনিসটা যখন তার হাসিল হয় না, তখন আস্তে আস্তে না সেই জিনিসটা, সেই চাওয়া পাওয়ার প্রতি মনটা উবে যেতে থাকে, উবে যেতে থাকে। আর এটা খুব ন্যাচারাল। কিন্তু তুই সেটাকে আমার উপরে নাস্তিকতার দিকে চালনা করলি যে আমি নাস্তিক, আমি ঠাকুরে বিশ্বাসী নই। আমি আগেও বলেছি এই কথা, এখনও বলছি, আমি ঠাকুরকে ভালোবাসি কিনা, আমার ঠাকুরের উপরে আস্থা আছে কিনা, সেটা একমাত্র আমার সঙ্গে ঠাকুরের ব্যাপার, পার্সোনাল ব্যাপার। এখানে কেউ নাক ঢুকাবে আর সেই নাকটা আমি অ্যালাউ করব, আমি আমার তরফ থেকে অ্যালাউ করি না। তুই তোর ঠাকুরকে ভক্তি করিস কি না করিস আমি যাচাই করতে যাই? আমি এগুলো যাচাই করে প্রমাণ করা যায় না, এগুলো যাচাই করা যায় না। ভগবানের উপরে কে কতখানি ভরসা রাখে সেটা একমাত্র তার মন জানে আর ঠাকুর জানে। আমি হৈ হৈ করে পুজো দিচ্ছি, হৈ হৈ করে ঠাকুর পুজো দিচ্ছি, ভোগ চড়াচ্ছি, হ্যাঁ, আর আমি এসে বিনা কারণে উইদাউট এনি প্রুফ আমি অন্যের পিণ্ডি চটকাচ্ছি। ভগবানের সেই ভক্তি নেবে? নেবে কি? আমাদের তুই জানিস না যখন, তাহলে কথা বলিস কেন? আমার শ্বশুরমশাই হরিওমের দীক্ষায় দীক্ষিত। যারা জানে, যারা এই দীক্ষায়, যারা এই ভগবানের দীক্ষায় দীক্ষিত, তাদের কাছে শুনিস, পরামর্শ নিস, আলোচনা করিস, তারপরে এসে বলিস। ক্ষমা চাওয়া তো তোর রক্তে নেই, ভুল স্বীকার করা তোর রক্তে নেই। ক্ষমা চাওয়ার কথা বলিনি, তোর ভুল স্বীকার করা তোর ক্ষমতায় নেই, তোর রক্তে নেই, ঠিক আছে? যারা হরিওমের শিষ্য থাকে তাদের সেই ওমের বিগ্রহর সামনে যে কোনো পূজার নিবেদন করা যায়, অন্য কোনো প্রতিমা আলাদা করে লাগে না। জানিস তুই, বুঝিস?
ছোটবেলার থেকে লোকনাথের ভক্ত, বাবাকে দেখা দেখি লোকনাথের উপর একটা আলাদাই আস্থা। আর তুই সেটা নিয়ে বলছিস যে লোকনাথের প্রতি তো ভালোবাসা আছে, লোকনাথকে মানে, কিন্তু লোকনাথকে কোনোদিনও পুজো করতে দেখেছেন আপনারা? তুই দেখিসনি, তুই দেখিসনি লোকনাথকে পুজো করতে। ফুল পাঁচালি পড়াওয়ালা ভিডিও আছে আমার, লোকনাথের পাঁচালি পড়া, ফুল পাঁচালি পড়া ভিডিও একেবারে রেখে দিয়েছি, বুঝতে পেরেছিস? লোকনাথের পাঁচালি পড়ার ভিডিও আছে, ননিকে আনার পরে দুবার জন্মাষ্টমী, প্রথম জন্মাষ্টমী পালনের ভিডিও আছে, সব আছে। তুই যদি না দেখে বমি করতে বসিস, কার দায় বল? ওই তোর দায় নেবে তোর ন্যাঙ্গর চাটা কতগুলো ভিউয়ার্স, পিসি পাগলা সি মার্কা ভিউয়ার্সগুলো তোর দায় নেবে, উল্টোপাল্টা ভাট যে বকছিস সেই দায় নেবে। আমার ভিউয়ার্সরা সব জানে যে আমি লোকনাথের পুজো করি, ঠিক আছে? লোকনাথের পুজো করি, লোকনাথের পাঁচালি পড়ি, পুরো সমগ্র পাঁচালি পড়া ভিডিও আছে। চাকলায় যাই, চাকলা মন্দিরে যাই, চাকলা মন্দিরে গিয়ে পুজো দিয়েছি, সেই ভিডিও পর্যন্ত আছে। গণ্ডমূর্খ মর্কট, গণ্ডমূর্খ মর্কট তুই, তুই জ্বলে পুড়ে ছারখার হয়ে যাচ্ছিস, বুঝতে পেরেছিস? তুই জ্বলে পুড়ে ছারখার হয়ে যাচ্ছিস আরও সেই দিন থেকে, যেই দিন থেকে তুই জানতে পেরেছিস যে সোমনাথ গেছিল আমাদের সংসার জোড়া লাগানোর জন্য আমার কর্তার কাছে, সেই দিন থেকে তোর শরীরের ভেতরে আরো দাউ দাউ করে আগুন জ্বলছে। কি করতে পারি বল, কি করতে পারি? সোমনাথ যদি চায় কারো সংসার জোড়া লেগে যাক, আর তুই যদি না চাস, তাহলে খারাপ মানুষটা তো তুই, তুই তো খারাপ, তুই খারাপ বলেই তো জ্বলে পুড়ে ছারখার হয়ে যাচ্ছিস। কি করা যাবে? তুই জ্বলে যা, তুই জ্বলে যা, পুড়ে যা, ছারখার হয়ে যা, কয়লা কয়লা হয়ে যা, পাউডার পাউডার হয়ে যা, বুঝতে পেরেছিস? আচ্ছা, এই তো গেল মজার ছলে কথা, মজার ছলে তোর প্রমাণ দিয়ে তোর মুখে চুনকালি মাখালাম। এইবার তুই একটা কথা বলেছিস যেটার জন্য আমি তোকে ক্ষমা করব না, সেটা হলো তুই বলেছিস যে এই যে আমার যে ইনফার্টিলিটির যে সমস্যার মধ্যে দিয়ে আমি যাচ্ছি, সেটা নাকি আমি অনেক কিছু সেবন করেছি, আমি নাকি অ্যাকচুয়ালি বাচ্চা চাই না, কারণ আমি বাচ্চা এসে গেলে এক জায়গায় বসে থাকতে হবে, কন্ট্রোভার্সি করতে পারবো না, পয়সার দরকার, আমার পয়সার লোভ, সেই কারণে আমি নাকি বাচ্চা চাই না। এই যে কথাটা তুই বলেছিস না, আমি কিছু কিছু সেবন করেছি যে যাতে করে আমার ওই জায়গাটা শুকিয়েই গেছে, আমি এর জন্য ভগবানের কাছে প্রার্থনা করব তোর চরম থেকে চরমতম শাস্তি। হ্যাঁ, ভগবানের কাছে প্রার্থনা করব চরম থেকে চরমতম শাস্তি। না জেনে কারোর এইরকম সেন্সিটিভ জায়গায় এইরকমভাবে আঘাত দেওয়া, কেউ তোর থেকে শিখুক, কেউ তোর থেকে শিখুক কিভাবে কার একটা না পাওয়ার জায়গায়, কারোর একটা কষ্টের জায়গায় আন্তাবড়ি বকে তাকে কিভাবে কষ্ট দেওয়া যায়। তোর কথায় আমি কষ্ট পেয়েছি, হ্যাঁ খুব স্বাভাবিক, এই কথাগুলোতে কষ্ট পাওয়াটা খুব স্বাভাবিক। আমি শুধু ভাবছি যে কি করে বলছে, তুই কি জানিস, এই যে বলছিস যে আমি বাচ্চা যাতে না আসে তার জন্য আমি নানান রকম চেষ্টা করছি, তার জন্য আমি কোথাও যাচ্ছি না, তুই যে কথাগুলো বলছিস, তুই জানিস যে তুই সজ্ঞানে কিভাবে অন্যায়, কিভাবে পাপ করে চলেছিস? সজ্ঞানে পাপ করে চলেছিস। এর শাস্তি তোকে পেতে হবে, এর শাস্তি তোকে পেতেই হবে, কিচ্ছু করার নেই। মানুষের বুক থেকে বেরোনো হায় লাগেই লাগে, তোরও লাগবে। আর আমি তো ডাইরেক্ট ভগবানের কাছে তোর এই কথাটা বলার জন্য শাস্তি চাই, এই কথাটা বলার জন্য তোর শাস্তি কামনা করছি ভগবানের কাছে। বুঝতে পেরেছিস? এইভাবে কাউকে বলিস না, কাউকে বলিস না এইভাবে। ভগবান কাকে কিভাবে মারবে একমাত্র ভগবান জানে। সুতরাং পাপটা একটুখানি কম করে কর, একটু কম করে পাপ কর, বুঝতে পেরেছিস? এত পাপ করিস না যে মানুষের মতন দেখতে আছিস, মানুষের খাতায় আর কেউ গণ্যই করবে না, কেউ গণ্য করবে না এরকম করলে পরে। তুই দিনের পর দিন যা করছিস, দিনের পর দিন যা বলছিস, না পেরে, কাউকে শেষ করতে না পেরে, এই আমার যদি পয়সারই লোভ থাকতো, আমি দিনে একটা ভিডিও ফেলিয়ে ছড়িয়ে দিচ্ছি, একটা ভিডিও দিচ্ছি, আমার পয়সার লোভ। তোর নেই? তোর নেই পয়সার লোভ? পয়সার লোভ সবার আছে, কিন্তু দেখতে হবে সেই লোভটাকে বজায় রাখার জন্য কে কোন পথে যাচ্ছে, কে কত দূর যাচ্ছে। আর তোর পথ আমরা সবাই দেখছি, সবাই দেখছি। তোকে দেখে রীতিমতন এখন আমার ভয় হচ্ছে যে তুই যে এইরকমভাবে পাপ করে চলেছিস, তোর শাস্তিগুলো ঠিক কীরকম হবে। এই কথাগুলো যে বলছিস তুই যে আমি কিছু সেবন করেছি যাতে করে আমার ওই জায়গা শুকিয়ে গেছে, যাতে করে আর নাই হয়, এই কথাগুলো যে বলছিস, এগুলো কি তুই মুখ থেকে বলে ফেলছিস? তুই ভাবছিস না এগুলোর ফল কি হবে? একবারও ভেবে দেখছিস না এগুলোর ফল কি হবে? সুতপা এখন অনেক স্ট্রং রে, অনেক স্ট্রং, কিন্তু কোথাও কোথাও না এখনো ভাবি যে এটা কি মানুষ আদৌ? আদৌ কি মানুষ? ছি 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 ছি। তো চলো বন্ধুরা, আমার এই ভিডিওটা এ পর্যন্তই রাখলাম। এখন থেকে যদি মনে করি যে উত্তর দিতে হবে, অবশ্যই উত্তেজিত না হয়ে ভদ্রভাবে, যাতে করে তোমাদের মনে না হয় যে না, সুতপা আবার ওই দিকে চলে যাচ্ছে, থাক, সুতপাকে আমরা আটকাই, এরকমটা মনে হতে দেবো না, ঠিক আছে? আর খুব ভাইটাল বিষয় না হলে পরে আর আসবো না। ও প্রত্যেক দিন মানুষকে ভুল ভাল খাওয়াচ্ছে, ভুল ভাল খাওয়াচ্ছে, উল্টো পাল্টা বকছে, উল্টো পাল্টা, ছি। তো যাই হোক, চলো ভিডিওটা এই পর্যন্তই রাখলাম। মারিয়াকে নিয়ে আসছি আগামীকাল, দারুণ ভিডিও হতে চলেছে। টাটা।